এই ধানের ভিতরে দেখুন গাইস কত মাছ ধরছে।
তল দিয়ে যায় না।
দেখুন গাইস
বন্ধুরা, আমাদের ধানের খেতে কত মাছ।
কি দেখেন কত বড় মাছ।
ও পাইয়া গেছে একটা কুলুপ, ও কুলুপ পাইয়া গেছে।
এই অনেক মাছ ঠেকছে বা মনে হচ্ছে, দাঁড়াও একটুখানি ট্রাই করি।
তুলো, হ্যাঁ হ্যাঁ,
ওই যে সাদা সাদা দেখা যায়,
কাল বৃষ্টি হয়েছে, সেই জলে
ধানের বই পুরো মাছে ভরে গিয়েছে।
একবার দিই এটাই পুরো।
ওই এইদিক দিয়ে চাকালে তো এইদিকে বাইরে আসবে সব।
হ্যাঁ ওই তো আটকেছি তো,
কটা?
কি জানি মরা না জানতে পারা,
জ্যান্তই কি অনেক করে দিয়েছে তো,
বুঝতে পারছি না।
তুলে দেখো না।
মাছ ধরার পালা। এক রাত বৃষ্টি হয়ে ধানা জমির মাছ, দুটো জেলে মিলে মাছ ধরেছে, বিশাল মাছ।
এই ইট সরা রে, আরে নন্দিনী ইট সরা।
আগে মাছ করেছে, ইটগুলো সরা দেখ।
ও
এরা আসতে যাবে মাছ।
ছোট মোটো মাছ ধরছে সব।
ওইদিকে ঘুরে।
হয়ে গেল মাছ ধরা।
তারপরে মাথার এই কাছ থেকে টুকটাক টুকটাক পয়সা নিয়ে যায় নিয়ে যায়।
তারপরে জায়গা দেখো।
আচ্ছা চললো।
হ্যাঁ, ওর ফোনে ট্রান্সফার করে।
তো সেই ধান এই যে পেকেছে, এখন কাটাও শুরু হয়ে গেছে। ধান কাটা শুরু হয়ে গেছে, কেটে কেটে রোদে দিচ্ছে, রোদ্দুরে শুকোবে, তারপরে ধানগুলো ঝুরিয়ে নিয়ে যাবে। এখন মুনিশ লাগানো হয়েছে, এই যে জমিতে সব কাটছে। তো বন্ধুরা, এই তো হলো আশ্বিন মাসে দেখলে তোমরা আমাদের এইখানে জমিতে কিভাবে বৃষ্টিতে সব মাছ বইছে। সেই জমির ধান, সোনার ধান, এবারে খুব ফলন হয়েছে আমাদের এখানে, সব জায়গাতেই আশা করি হয়েছে। তো সেই ধান এই যে কাটাও হয়ে গেল, কাটা প্রায় শেষ। এই হচ্ছে পুকুর আমাদের এই মাঠটায়, ধানা জমি কেটেই পুকুর করা হয়েছে, দশে আর পাঁচজনের চাষের সুবিধা হয়। অসময় যখন বৃষ্টি কোনো মতে হয় না, এই পুকুরের জল দিয়েই জমিতে দেয়া হয়, আবার মাছেরও চাষ করা হয়। তো পুরো ধান এখন কাটা শেষ, প্রায় শেষের মুখে, কিছু কিছু ছোট ছোট যাদের জমিতে আছে অল্প অল্প জায়গায়। তো এই যে কেটে নিয়ে চলে গেছে, এই যে খড়গুলো রয়েছে, যাদের ছাগল টাগল আছে তারা এসে এসে নিয়ে যাচ্ছে, যাদের জমি তারা এগুলো ছেড়েই দিয়েছে, শুধু বড় বিচুলির আটাগুলো নিয়ে গেছে। আর এইগুলো এগুলো তো আগুন জ্বালিয়েই দেয়, তার থেকে পাঁচজন যদি নিয়ে যায়। আর ইনারা এই খড় নিতে এসে এই যে ধান পেয়েছে, ধান কুড়োচ্ছে আর কি। কাদা তো জমিটায়, ভালো করে ধান কাটা হয়নি, মেশিন দিয়ে কাটিয়ে কেটেছে।
ভালো করে কাটা হয়নি, বেশিরভাগ ধানই রয়ে গেছে। তা শুধু এই দিদি নয়, আরও অনেক মহিলারা কুড়াচ্ছে দেখলাম। আমি দিদির কাছে দাঁড়িয়েছিলাম বলে তাই দিদিকে একটু তুললাম। আর এই যে এত, এটা মাঝ জমি, এখানে ওনারা মেশিন আশা করি মনে হয় ঢুকাতে পারবে না, যার জন্য অনেক জমি পার করে আসতে হবে, তাই জন্যই ওনারা হাতেই ঝুরিয়ে নিচ্ছে অল্প কিছুটা জমির ধান। এনারা দুজনাও মুনিশ, মুনিশ হিসেবেই কাজ করছে। ওই যে পুচকুটা, ও আমার সঙ্গে থাকে, নন্দুবুড়ি, এটা ওর ঠাম্মা। ও এই কাদার মধ্যে, বাচ্চা মানুষ কাদার মধ্যে নেমে ঠাম্মার সাথে ধান কুড়াচ্ছে। তো বন্ধুরা, এই অঘ্রাণ মাসে কারা কারা নবান্ন খাও একবার কমেন্ট করে জানিও। আমরা তো খাই নতুন ধান কেটে নতুন চালের যে নবান্ন, আমাদের এখানে স্থানীয়রা এমনি লবান বলে, কিন্তু নবান্ন পুজো হয়, মা অন্নপূর্ণার পুজো হয়, তাতে ভোগ চড়ানো হয় নতুন চালের, সেইটাই প্রসাদ করে নবান্ন তৈরি করে সবাই আমরা খাই। আর আমি এবছরে এখনও বানাইনি, কিন্তু বানাবো। তোমাদের দাদাভাই বাড়ি নেই, আসবে তারপরে আমিও করি নবান্ন। তো বন্ধুরা, ভিডিও এইটুকুই। আমার একটু ভালো লাগলো বলে আমি ছাড়লাম, জানি না কেমন তোমাদের লাগবে, শেয়ার করলাম। আমি শহরের মেয়ে, আমার গ্রামে বিয়ে হয়েছে, প্রথম প্রথমে অ্যাডজাস্ট হতে পারিনি, কিন্তু শাশুড়ি মা বেরোতে দিতেন না তো। ঠিক আছে।